আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দেখো কোনা কানা একদম চ্যাটের সরায় সুন্দর মতো ঘরগুলো মুছে নিচ্ছি। তো আমি কিন্তু অফ ক্যামেরা বিছনাদারিগুলো যা ঝেড়ে পুছে তারপরে ঘরগুলা ঝাড় দিয়ে নিয়েছি। এখন শুধু ঘরগুলা মুছে নিচ্ছি। তো মনটা খুবই খারাপ, ভাবতেছিলাম ভিডিও বানাবো না, তারপরেও কিন্তু ভিডিও না বানাইলে একদমই ভালো লাগে না। তো ভিডিও ছাইরা অভ্যাস, এখন আর না ছাড়লে কেমন যেন লাগে। তো ভিডিও আর এখন করতে ইচ্ছে করে না, এই কারণেই যে ভিডিও কেউ পুরা দেখেও না, লাইক কমেন্ট কিছুই করে না। একটা মানে পুরো ভিডিও না দেখে একটা কমেন্ট করে চলে যায়, এই কারণে আমার একদম বিরক্ত লাগে এই জিনিসটা। তো আমার না, আমার মতো যারা এই লাইনে কাজ করে সবারই বিরক্ত লাগে। আমি যেটা মনে করি জানি, আমার দ্বারা যেটা হয় অন্যের দ্বারা সেটাই হয়, আমার এরকমই চিন্তাধারা। তো ভিডিও পুরো কেউ না দেখে কমেন্ট করবেন না, এটাই সবার কাছে অনুরোধ। আর সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করেন, এই জিনিসটা আমার একদমই পছন্দ না, আমার না কারোই পছন্দ হবে না। তো দেখো তোমাদের সাথে অনেক কথাই বললাম, কিছু মনে করো না। তো রান্নার কিছুই ছিল না, তার কারণে ঘরের কাজগুলো আগে করলাম। তারপরে তোমাদের ভাইয়া শুটকি আর চিচিঙ্গা আনছে, তো চিচিঙ্গাটা ভাজি করব। আমি এখানে সবগুলা চিচিঙ্গা কাটছি আর দেখি কতগুলা হয়ে গেছে, আর ভাজি করছি আর দেখি অল্প একটু হয়ে গেছে। তার লইট্টা শুটকি বোনা করতে কিন্তু আমি অনেকটাই শুটকি নিয়ে নিয়েছি, এখানে মনে হয় আড়াইশো গ্রামের বেশি শুটকি আছে। তো আমার জালে দেখা বলতেছে এই শুটকি তো অন্য মানুষ তিন বেলা খাবে আর তুমি এক বেলাই খেয়ে নিয়েছো। তা আমি বললাম তোমাদের ভাইয়া অল্প জিনিস পছন্দ করে না, তো পুরাটাই রান্না করে নিয়েছি। তো একটা আলু দিয়েছি আর সাথে একটু টমেটো দিলাম একটা, তারপরে দিয়ে এখন চিচিঙ্গা ভাজিটা করে রান্নাটা শেষ করে তোমাদের ভাইয়ের সাথে একটু বের হয়েছিলাম এই বাচ্চাদের জন্য। এখানে একটু মামপট আর ই কিনলাম। আর এখানে গেছিলাম চশমার জন্য, চশমার গ্লাস চেঞ্জ করার জন্য গেছিলাম। তো তারপরে যে মেয়ের জন্য কিছু দুইটা গেঞ্জি আনছি, এগুলা এক একটা গেঞ্জি দেড়শো টাকা করে পিস নিছে, দুইশো টাকা চাইছিল। আর এই যে এখানে তিনটা প্যান আনছি, এগুলো আশি টাকা করে চাইছিল, সত্তর টাকা করে আনছি। তারপরে আমার জন্য একটা বোরকাও এনেছি। তো আমার চমকি টমকিওয়ালা বোরকা একদমই পছন্দ না। তো এই কারণে আমি অনেক দিন ধরে আমার একটা বোরকার দরকার, তো আমার মন মতো পাচ্ছিলাম না, তাও কিনছি আজকে। এটাও তেমন একটা মন মতো হয় নাই, তারপরে কিনে নিলাম। দেখা যায় কোথাও আসতে যাইলে বোরকার প্রয়োজন হয়, তো আমার কিন্তু বোরকা আরেকটা আছে, আর কয়েকটা বোরকা আমি আমার আম্মারে দিয়ে দিছি। আর এখানে আমি দেখতেছিলাম পইরা, তো একটু বড় আছে, নিচে দিয়ে একটু কমাইতে হবে। তারপরে আবার দেখো সকালবেলা আমি এখানে আড় মাছ নিয়েছি ভুনা করার জন্য, আর ভেন্ডি ভাজি। তো অনেক দিন আড় মাছ খাই না, আড় মাছ কিন্তু খুবই একটা মজার মাছ, খুবই স্বাদ এই মাছটা। তো এত ছোট একটা মাছ নাকি ছয়শো টাকা নিয়েছে, তো আমি পুরাটাই নিয়েছি রান্না করতে। আর আমরা এক বেলা রান্না করে তিন বেলা খাই, মানে সকালে রান্না করি, খা রান্না করে খাই, দুপুরে খাই, রাতে খাওয়া শেষ, তারপরের দিন আবার সকালে রান্না করি। মানে কোনো বাসি তরকারি আমাদের রুমে কেউই খেতে চায় না। খেতে বলতে তোমাদের ভাইয়া তো মোটেও খায় না, আর ছেলে আর আমি আর মেয়েটা তো খাইই না, ও ছোটো মানুষ, ও তো আর মাছ তরকারি তেমন একটা খায় না। তো আর মাছটা রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে শুধু বোনা। তো রান্নাটা দুটোটাই কমপ্লিট, ডাল হয়ে গেছে। আর এখন কিন্তু গ্যাস একদমই কমে গেছে, তো আমি কিন্তু এখানে একটু জিরাও দিয়েছি, সেটা আর ভিডিও করতে পারি নাই। তো রান্নাটা আমার হয়ে গেছে। তারপরে তোমাদের ভাই কিছু আম নিয়ে আসলো, এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখো আমি এখানে কিছু কাপড় চোপড়ও রেখে দিয়েছি ভাঁজ করার জন্য। আর এখানে আমার মেয়েটা মুড়ি ফালাই দিয়ে আবার উঠাইতেছে আমার বয়ের ঠেলায়, মানে আমি ওকে মারি নাকি এই কারণে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।